ভিউয়ার্স, 4 বছর পর কোনো মিউজিক ভিডিওতে একসঙ্গে দেখা গেল সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল ও অভিনেত্রী কেয়া পায়েলকে। এর আগে ইমরানের 7টি গানে মডেল হয়েছেন কেয়া পায়েল। এবার জুটি বেঁধে নতুন গান গেয়েছেন ইমরান ও হুমায়রা ঈশিকা। গানের শিরোনাম পারবো না তোমাকে ছাড়তে। আর এই গানেই রোমান্সে বন্দী হলো ইমরান ও কেয়া পায়েল। সম্প্রতি প্রকাশ পাওয়া গানটির টিজারে ধরা পড়ল সেই রসায়ন। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। পারবো না তোমাকে ছাড়তে, পারবো না কিছুতে তোমাকে ছাড়তে, বাঁচতে চাই তোমার হাত রেখে হাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে, এমন কথার গানটি সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। গানটি জুটি বেঁধে ডুয়েট গেয়েছেন হুমায়রা ঈশিকা ও ইমরান। সৈকত রেজার নির্দেশনায় গানের ভিডিওতে ইমরানের সঙ্গে দেখা গেছে অভিনেত্রী কেয়া পায়েলকে। সম্প্রতি গানটির টিজার প্রকাশ পেয়েছে। শিগগিরই ইমরান মাহমুদুলের ইউটিউব চ্যানেলে প্রকাশ পাবে পুরো গানটি। পারবো না তোমাকে ছাড়তে গানের আগে ইমরানের 7টি গানে মডেল হয়েছেন কেয়া পায়েল। 4 বছর পর ইমরানের মিউজিক ভিডিওতে দেখা গেল তাকে।